আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপিটি কাতলা মাছের। হোটেলের স্টাইলে একটু কাতলা মাছটা করলাম। প্রথমে কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি মরিচ বেটে নেবো, টক দই, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, চারমগজ কাজু ভিজিয়ে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা বেটে নেব, আর ধনে জিরের গুঁড়ো খুব অল্প পরিমাণে। প্রথমে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। মিক্সিতে আদা কাঁচা লঙ্কা বেটে নেবো, বেটে গুঁড়ো করে নেবো মরিচটা আর কাজু চার মগজটা। প্রথমে সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে ভালো করে মাছগুলোকে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হচ্ছে। আমি এখানে আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, চার মগজ কাজু বেটে নিয়েছি, টক দইটা ফেটিয়ে নিয়েছি, মরিচটা গুঁড়ো করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা থেঁতো করা, দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে কুচি পেঁয়াজটা যেটা একটু দেবো সেটা দিয়ে দিলাম প্রথমে। সেটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো বাটা পেঁয়াজটা।
পেঁয়াজ বাটাটাও ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো চারমগজ ও কাজু বাটাটা। এটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। হালকা কষিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, ধনে জিরের গুঁড়ো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে আর শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা কিছু দেব না। সামরিচ আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে, এগুলোই ঝালের জন্যে ব্যবহার করলাম। একটু গোটা কাজু ও কিশমিশ দিয়ে দিলাম। কাজু তো বেটে দিয়েইছি। এবারে দিয়ে দিলাম একটু জল, দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো ফ্যাটানো দইটা, দিয়ে আবার মশলাটা অল্পক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ দইয়ের গন্ধটা না কাটে ততক্ষণ কষাবো। যেহেতু টক দই, একটু ব্যালেন্সের জন্য দু চারটে চিনির দানা দিয়ে দিলাম, হাফ চামচের মতো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে হোটেলের স্টাইলে কাতলা মাছের কারি। মাছটা হয়েই গেছে, দিয়ে দিলাম একটু গোলাপ জল। আর দেওয়া যায় মিঠা আতর। আমি মিঠা আতরটা দিইনি, বাচ্চারা খুব একটা পছন্দ করে না, আপনারা চাইলে দিতে পারেন। রেসিপিটি আমার হয়ে গেছে, সার্ভ করে দিলাম। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।